মানুষ, আমরা খাতাকার মানুষ, তবু তোমার হাবিবের উম্মত, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। একটা কথা বলি আকীদা সম্পর্কে। আচ্ছা বলুন তো, আমরা এই মাহফিলে এটাই আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা যে আমার আল্লাহ আমার আল্লাহ এক। জোরে বলুন, আমার আল্লাহ এক না? এটা আকীদা রাখবেন, এটাই আকীদা রাখবেন। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমি মায়েদেরকে বলবো এই আস্থা, এই ভরসাটা রাখবেন। আপনার নাকি হালুয়া রুটি হয়, শাবে বারাত হয়, আজকে চাঁদের এক তারিখ হয়ে গেল মা, আর বারো দিন পর আপনি কমপক্ষে তিনটা রোজা আপনি রাখবেন শাবে বারাতের। এই রোজার বড় ফজিলত আছে। এই মাসটা গেল রজব মাস, এই মাসটা পড়েছে শাবান মাস। এই শাবান মাসের রোজা বড় গুরুত্বপূর্ণ। কমপক্ষে আপনারা দুটা বা তিনটা রোজা যদি রাখতে পারেন আর ওই রাত্রে পবিত্র কোরআনের তেলাওয়াত করতে পারেন, নফল ইবাদত করতে পারেন, আপনার সাড়ে চারশো বছরের গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দেবে।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ ক্ষমা করে দেবে। তো শবে বারাতের রোজাটা মনে রাখবেন, এর জন্য আপনাদেরকে অ্যাডভান্স আমি বলে রাখলাম। তাহলে আমাদের ঈমান ও আকীদা ওই যেই নবীর নাম আমরা আযানের ধ্বনিতে শুনতে পাই, পাই না?
সুবহানাল্লাহ।
শুনতে পাই না? এই যার নাম আযানের ধ্বনিতে শুনতে পাওয়া যায়, যাহার নাম পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ পুরো তাফসীর করেছেন, যার নাম নামাজের ভিতরে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়া তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আপনি নবীকে নামাজের ভিতরে সালাম দিলেন, শুধু নবীকে দেন না, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, যারা পরহেজগার, যারা মুত্তাকি, যারা আল্লাহ ওয়ালা, সিদ্দিকিন, সালিহিন, মুতাওয়াসসিলিন, আমরা নামাজের ভিতরে তাদেরকে সালাম দিই।
জি বেশক।
যেই নামাজের ভিতরে আলী নাই, যেই নামাজের ভিতরে ফাতেমা নাই, যে নামাজের ভিতরে আবু বকর সিদ্দিক নাই, ওই নামাজ নামাজ কবুল হয় না। জোরে বলেন, কবুল হয় না। তো ওই নবীর নাম অন্তরের ভিতরে আমাদের রয়েছে। আল্লাহ পাকের ওই হাবিব, যে নবীর কালেমা আপনি পড়েছেন, ওই নবী জিন্দা না মরা?
জোরে বললেন না। এখনো সন্দেহ আছে নাকি? সন্দেহ আছে আপনাদের? ওই নবী জিন্দা না মরা? বলে সকালে উঠে আপনাকে চায়ের দোকানে প্রশ্ন করতে পারে যে জিন্দা আছে তো দেখা কোথায় আছে? সুন্নি হানাফি বিনা দলিল ছাড়া কথা বলে না। পবিত্র কোরআনে সূরা আল আহজাব আয়াত নাম্বার আপনার ছয়, লাইন নাম্বার দুই, আল্লাহ পাক বলেন আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।
বাবা সুবহানাল্লাহ, বেশক।
দলিল পেলেন পবিত্র কোরআনে নবী এতটা নিকটে আল্লাহ করেছেন, আপনার জীবনের চাইতেও বেশি নিকটে আমার রাসূলুল্লাহকে করেছেন। তারপরে বলবেন হুজুর এর দলিল কি? আমি আজকের ডেটে বাংলাদেশে থাকতাম, কিন্তু এসআইআর ফর্মে ভুল আসার কারণে বাংলাদেশ যাওয়া আমার হলো না। বাংলাদেশের মাটিতে এই বইটা আমি নিয়ে যাই, পুরো তাফসীর নিয়ে যাই। বাংলাদেশের মাটিতে চ্যালেঞ্জ করে বলেছিলাম, যদি কোনো বাপের ক্ষমতা থাকে, বাপের বেটার ক্ষমতা, এই পুস্তক থেকে যদি কেউ ভুল প্রমাণ করে দেয়, মুফতি আফজাল হোসেন বাংলাদেশের মাটিতে বারো বছর গোলামি খেটে দেব।
সুবহানাল্লাহ।
এই বইটি হাদাইকে বখশিশ আলা হযরত ইমাম আহলে সুন্নাতের এটা একটি নাতের কিতাব, যে কিতাবের মধ্যে আমার আলা হযরত কোন দুনিয়ার কথা বলেনি কোরআন হাদিস ছাড়া।
জোরে বলুন, বেশক বেশক।
আলা হযরত একশত বাহাত্তর পৃষ্ঠার মধ্যে তিনি বলতেছেন, কি বলতেছেন? সুবহানাল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম আপনি মরা নবী নন, আপনি হায়াতুন নবী, আপনি জিন্দা নবী, আপনি নূরের নবী।
সুবহানাল্লাহ,
বলছেন তু জিন্দা হে আল্লাহ, তু জিন্দা হে আল্লাহ, মেরি চশমে আলম সে ছুপ जाने वाले, मेरे চশমে আলম সে ছুপ जाने वाले। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর পাঁচশো নয়, ইন্নামাল হারামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আনবিয়া। নবী কোন মরা নয়, আল্লাহ পাক মাটিকে হারাম করে দিয়েছে যে একই নবীগণের লাশকে খাওয়া হারাম করেছে। ওই নবী জিন্দা না মরা? এই জোরে বলতে হবে, পিছনে আওয়াজ আসছে না, আরেকটা আওয়াজ খুলে বলেন, নবী জিন্দা না মরা? আমি ডুমুর গ্রামের মায়েদেরকে বলছি, এটা আকীদা রাখবেন, আপনার নবী মরা নয়, জিন্দা নবী। আর একটা পরিষ্কার করি, যেই দিন আপনি মারা যাবেন, যেই দিন আপনাকে কবরে রেখে চলে আসবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তিনটা লোক মাটি দিবে, দেওয়ার পরে মোনাজাত করবে, কেউ করবে কেউ করবে না, হাত ঝাড়া দিবে। আপনার কবরে দুইটা ফেরেশতা আসবে, আসার পর আপনি এমন একটা ঘরে থাকবেন, হ্যালোজেন থাকবে না, ওই ঘর আছে, দুয়ার নাই, একটা অন্ধকার খুব ঘরে আপনাকে রেখে চলে আসবে, আপনার কেউ হবে না। কবরে দুইটা ফেরেশতা আসার পর আপনার লাশটাকে উঠাইয়া বসায়া দিবে, বসার পর আপনাকে তিনটা প্রশ্ন করবে। এটাই আকীদা। এই প্রশ্ন হবে মান রাব্বুকা, মা দীনুকা, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল। তিনটা প্রশ্ন হবে, আপনার নবী জিন্দা আছে না? এখনই আপনার নবীর সম্পর্কে জিজ্ঞেস করা হবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই নবীর সম্পর্কে আপনার পৃথিবীর জমিনে কি ধারণা ছিল, কি আকীদা ছিল? যারা নবীকে ভালোবাসে, নবীর প্রতি দুরূদ পড়ে, নবীর প্রতি সালাম পড়ে, জশ্নে জুলুসে পতাকা উত্তোলন করে, যারা নবীকে অন্তর থেকে ভালোবাসে, দেখাবে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনি হচ্ছেন আমার দয়াল নবী, ইনি হচ্ছেন আমার মায়ার নবী। আপনি সাকসেস, আপনার কবরে জিন্দা নবী হাজির।
নবী।